চালতের আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। চুলার পাড়ের থেকে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় টক মিষ্টি ঝাল। আর এই আচারটা রেখে 1 বছর পর্যন্ত খাওয়া যাবে। আচারটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এখানে তিনটা চালতে নিয়ে নিয়েছি, ধুয়ে পিস পিস করে এখানে সিদ্ধ করে নিলাম তিনটা চালতে। টক মিষ্টির বানানোর জন্য যে উপকরণটা লাগবে, শুকনো মরিচ, পাঁচফোড়ন, দারচিনি, তেজপাতা, সরিষার তেল, চিনি। এই তিনটা উপকরণ এখন গুঁড়ো করে নেব, তারপরে টক মিষ্টি আচারটা তৈরি করে নেব। সরিষার তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, চালতেটা দিয়ে দিলাম। ভাজা পাঁচফোড়ন, ধনিয়া জিরা ভাজার গুঁড়ো, একটু কালার দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো মরিচ, গরম মশলা গুঁড়ো করে নিয়ে আসলাম, দিয়ে দিলাম। চিনি স্বাদ মতো। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিট রান্না করে নামিয়ে নেব। চালতের আচারটা আমার একদম রেডি হয়ে গেছে।